Hello my dear friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কুচো চিংড়ি মাছের একটা রেসিপি। তো আজকে আমি বানাবো কুচো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে একটা chochori. তো চলো দেখে নেওয়া যাক। আর এই রান্নাটা কিন্তু একদমই অসাধারণ খেতে হয়। তো চলো দেখে নাও আর শিখে নাও খুব তাড়াতাড়ি ঝটপট একটা রেসিপি। তো দেখো, কুচো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা বানানোর জন্য এখানে আমি কিছু সবজি ভালো করে কেটে নিয়েছি। সেগুলো হচ্ছে পটল, কুমড়ো, পুঁই শাক। পুঁই শাকের যে ডাঁটাটা একদম কচি, দেখো পুঁই শাকটা একদম কচি পুঁই শাক, তো সেটা নিয়ে নিয়েছি। আর আলু, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি দেখো কুচো চিংড়ি মাছ, একদম হালকা করে একটু ভেজে নিয়েছি তেল দিয়ে, নুন হলুদ দিয়ে। তো এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি মাছ। তো দেখো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তো এখানে আমি সর্ষের তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলটাও দিয়েও ব্যবহার করতে পারো। তো তেলটা কিন্তু একদমই সামান্য। তো দেখো তেলটা দেওয়ার পরে তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবারে দেখো যে পটলগুলো দেখো আমি এরকমভাবে হাফ খোসা ছাড়িয়েছি আর এরকম গোল গোল করে কেটে নিয়েছি, সেই পটলগুলো আমি আগে ভেজে তুলে নেব। তো পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে যে কাঁচা একটা ভাব সেটাই কাটিয়ে নেব। তো খুব কড়া করে আমি পটলগুলো কিন্তু ভাজবো না। তো দেখো এরকম খুন্তির সাহায্যে ভালো করে পটলগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো। দেখো পটলগুলো দেখো বলেছিলাম খুব হালকা করে ভাজবো, তো পটলগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি পটলগুলোকে। তো এবার কড়াইয়ের মধ্যে দিলাম আবার একটু তেল, আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকেই আমি এবার দিয়ে দিয়েছি। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে দেখো এরকম তেলের মধ্যে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কুমড়ো, আর এবার দিয়ে দিচ্ছি আলু।
আর এবার দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। তো অল্প অল্প ছোটো ছোটো পাতাও রয়েছে, সেগুলোকেও আমি দিয়ে দিয়েছি। তো দেখো সবগুলো সবজি দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবো। দেখো আমি কিন্তু সবজিগুলোকে লো ফ্লেমে ঢাকনা বন্ধ করলাম। আর দেখো সবজিগুলো থেকে মোটামুটি জলও বেরিয়ে গেছে। এবার আমি কিন্তু একে একে এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো। তো তার আগে আমি কিছুক্ষণ এটাকে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা একদম স্বাদ মতন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এই রান্নাটার মধ্যে জাস্ট মশলা এই দুটোই, আর কোনো কিছুই আমি অ্যাড করব না। হ্যাঁ, লাস্টে একটু চিনি আমি এর মধ্যে অ্যাড করব, কিন্তু এরপরে কিন্তু আমি আর কোনো মশলার মধ্যে দেবো না। তো মশলাটা দেওয়ার পরে আমি একটু দেখো ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা খুবই হেলদি একটা রেসিপি, খুবই কম তেল মশলা দিয়ে, আর এতটা সুস্বাদু এটা টেস্ট হয় না। তো তোমরা যদি বানাও তোমরা বুঝতে পারবে যে কতটা সহজ রেসিপি, কিন্তু কতটা ইউনিক বুঝতে পারবে তোমরা। তো সবাই ট্রাই করো একবার, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এরকমভাবে কিন্তু কষাতে কষাতে দেখো একদম পটল, আলু আর হচ্ছে কি কুমড়োটা ভালো করে সিদ্ধ মতন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তো পটলটা দিয়ে আবারও এরকমভাবে নাড়াচাড়া করব। তো দেখো সবগুলো ভালো মতন একটু সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেখো যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে দেখো এরকমভাবে মিশিয়ে নেব। আর দেখো তরকারিটা অনেকটাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু চিনি। তো চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, কিন্তু চিনিটা দিলে তরকারিটার টেস্টটা ভালো হয়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল অল্প একটু। তো জলটাকে দিয়ে আমি আবার কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো জলটা ফুটে গেছে, ঝোলটা মানে এতটা ঝোল ঝোল হবে না, তরকারিটা একদম গামাখা গামাখা হবে। তো তার জন্য আরেকটু ঝোলটা মরবে তরকারিটা, তখনই মানে একদম রেডি হয়ে যাবে তরকারিটা। দেখো তারও একটুখানি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি অল্প অল্প করে। দেখো তরকারির জলটা কিন্তু অনেকটাই মরে এসছে আর তরকারিটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে, আর আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে পুরো একদম খুব ভালো করে। তো আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত।